মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। আমি যেন ভালো থাকি প্রবাসের মাটিতে, আমি যেন ভালো থাকি সৌদি আরবেতে। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। আমি যেন ভালো থাকি প্রবাসের মাটিতে, আমি যেন ভালো থাকি প্রবাসের মাটিতে। তোমার দোয়া থাকলে পাশে দিন কাটাবো হেসে হেসে, তোমার দোয়া থাকলে পাশে দিন কাটাবো হেসে হেসে। আবার যেন আসতে পারি আমার আপন দেশে, আবার যেন আসতে পারি আমার আপন দেশে। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। আমি যেন ভালো থাকি প্রবাসের মাটিতে, আমি যেন ভালো থাকি সৌদি আরবেতে। ভাইগুলো কেমন আছে মাগো, বাবা কেমন আছে? আমার যেতে ইচ্ছে করে তোমাদের কাছে। ভাইগুলো কেমন আছে মাগো, বাবা কেমন আছে? আমার যেতে ইচ্ছে করে তোমাদের কাছে। ছুটি আমার হয় না, মন যে মানে না। ছুটি আমার হয় না, মন যে মানে না। পেট ভরে ভাত কবে খাবো এক পাতিলে বসে, পেট ভরে ভাত কবে খাবো এক পাতিলে বসে। আমার যেতে ইচ্ছে করে তোমাদের কাছে। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। আমি যেন ভালো থাকি প্রবাসের মাটিতে, আমি যেন ভালো থাকি সৌদি আরবেতে। মাথার গাম পায়ে ফেলে বাবা কষ্ট করে, তাহার প্রতি যত্ন নিও বলি মা তোমারে। মাথার গাম পায়ে ফেলে বাবা কষ্ট করে, তাহার প্রতি যত্ন নিও বলি মা তোমারে। দুঃখের দিন শেষ হলে আসবো মাগো বাড়ি ফিরে, দুঃখের দিন শেষ হলে আসবো মাগো বাড়ি ফিরে। এই দুয়াটা কইরো গো মা যাই নামাজে বসে, এই দুয়াটা কইরো গো মা যাই নামাজে বসে।
আমার যেতে ইচ্ছে করে তোমাদের কাছে, আমার যেতে ইচ্ছে করে তোমাদের কাছে।